দেখুন বন্ধুরা, আপনাকে পাঁচ দিনের ট্রিটমেন্ট দিচ্ছি। প্রথমে আপনি যে ওষুধটা নেবেন সেটা হচ্ছে অ্যালট্রিজ। এই ট্যাবলেটটা আপনাকে পাঁচটা নিয়ে আসতে হবে। দ্বিতীয় যে ওষুধটা নেবেন সেটা হচ্ছে ওমনাকর্টিল টেন, এই ওষুধটা আপনাকে দশটা ট্যাবলেট আনতে হবে। আর তৃতীয় যে ট্যাবলেটটা হচ্ছে সেটা হচ্ছে ওফ্লোস্টার টু হান্ড্রেড, এই ট্যাবলেটটাও আপনাকে দশটা আনতে হবে। দেখুন, ফার্স্ট যে ওষুধটা বলেছি অ্যালট্রিজ, এই ওষুধটা আপনাকে দিনে একটা করে সকালে দিতে হবে। বাকি যে ওষুধ দুটো বলেছি ওমনাকল টেন আর ওফ্লোস্টার টু হান্ড্রেড, এই দুটো ট্যাবলেট আপনাকে সকালে আর বিকেলে একটা করে দিনে দুবার দিতে হবে। মানে আপনারা বুঝতেই পারছেন, অ্যালট্রিস যে ট্যাবলেটটা বললাম একটা করে শুধুমাত্র সকালে পাঁচ দিন, বাকি যে দুটো ট্যাবলেট বললাম ওমনাকর্টিল টেন আর ওফ্লোস্টার টু হান্ড্রেড, এই দুটো ট্যাবলেট সকালে আর বিকেলে একটা করে দিনে দুবার দিতে হবে। এই যে মেডিসিন কোর্সটা পাঁচ দিন চলবে, আপনি এর স্ক্রিনশটও তুলে রাখতে পারেন।